আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব লাউয়ের খোসা, আলু আর কাচকি শুটকি দিয়ে খুবই অসাধারণ একটা খাবার। প্রথমে আমি কেটে রাখা পেঁয়াজ, মরিচ আর রসুন থেতো করে নিচ্ছি। প্যানে তেল নিয়ে নিলাম। এখন থেতো করে রাখা পেঁয়াজ, রসুন, মরিচগুলো ভেজে নিব। এখন কাচকি শুটকি আর কুচি কুচি করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজার পর লাউয়ের খোসা আর টমেটো দিয়ে দিব। এবার এক টেবিল চামচ লবণ, আধা টেবিল চামচ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আধা কাপ পানি দিয়ে দিচ্ছি সবজিগুলো কষানোর জন্য। এখানে আর পানি দিতে হবে না, এতটুকু পানি দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, এই তরকারিটা এতই বেশি স্বাদ, একদম মুখে লেগে থাকার মতো। তরকারি রান্না হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন শুধু ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।